হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই যে দেখো, আমি চলে এসেছি রান্নাঘরে এবং পটলটা কেটে নিলাম। রান্না হচ্ছে তোফু। তোফুটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। কে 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 খেয়েছো জানিও। সোয়াবিন দিয়ে তৈরি হয়। সোয়াবিনটা প্রসেসিং করেই এই তোফুটা তৈরি হয়। যারা নিরামিষ খায় তারা জানে। আমার তো ভালোই লাগে, আমার যেহেতু সোয়াবিন প্রিয় সেই জন্য। ঠিক আছে বন্ধুরা, এটা লাল করে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে রান্নাটার বাকি অংশ নিয়ে আসছি। বন্ধুরা এই দেখো, তোফুগুলো ভেজে রেখেছি, একটু লাল করেই ভেজেছি। এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না। এটা ঠিক কীরকম শক্ত হয়েছে বলো তো? একটু সফটও আছে, শক্ত হয়নি পুরোটা। এটা হচ্ছে ওই যে আমরা ধোকা রান্না করি না, ঠিক সেই রকম পিস পিস করে কেটে নুন হলুদ জাস্ট একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভেজেছি। এরপরে হচ্ছে এই মশলাটা, দেখো মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আলু আছে, পটল আছে, টমেটো আছে, এগুলো দিয়ে ভালো করে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়েছি। আর মশলাটা কি দিয়েছি জানো? সানরাইজের সবজি মশলা। খুব ভালো লাগে খেতে, নিরামিষ সবজি হলে না খুব ভালো হয় রান্নাটা। আর আদা টাদা জিরে টিরে বাটতে হয় না। এই যে দেখো কালারটাও খুব সুন্দর এসছে। এইবার আমি এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে তোমাদের সামনে ফাইনাল লুক নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি গরম জল দিয়ে দিয়েছি, এবার তোফুগুলো দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার এতে একটু ঝোল কিন্তু টানবে, অনেকটাই টানবে ঝোল, সেই কারণে একটু ঝোল রাখতে হবে। হ্যাঁ, যেমন আমাদের ধোকাতে একটু ঝোলটা টেনে নেয় না, ঠিক সেই রকম। এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করছি তো একটু মাঝে মাঝে সরে যাচ্ছে। মানে রান্নার দিকে মন থাকলে কি হয়, তখন অন্য হাতটা, ডান হাতের দিকে মন থাকলে বাঁ হাত কাজ করে না, ঠিক সেই। আচ্ছা বন্ধুরা, তোফু দিয়ে দিলাম। এইবার আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে তোমাদের সামনে ফাইনাল লুক নিয়ে আসছি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি রাত সকালের করেছি হচ্ছে ভেন্ডি ভাজা, এই যে ফ্রাই করেছি, আর করেছি হচ্ছে এই যে তোফুর ফাইনাল লুক। এই হচ্ছে তোফুর, একটু ঝোল রেখেছি, টেনে যাবে। হ্যাঁ, এটা পুরো সেই ধোকার মতো পুরোটাই টেনে যাবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, শেষে ভাত করি। এই হচ্ছে আমার আপডেট। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একে অপরের পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, রাখছি।